তো হ্যালো গাইস, আমি এখন রেডি হচ্ছি, দোকানে যাব। তো আপনাদেরকে দুপুরে রান্নার ভিডিও দেখালাম। তো এখন যাব আমি নতুন যে হাতের Design বানানো হয়েছে ওটাকে আপনাদেরকে দেখাবো। তার তার জন্য এখন রেডি হচ্ছি। যাই হোক, আপনারা দেখতে থাকো। তো হ্যালো গাইস, আমি একটা ভিডিও বানাচ্ছি, সে ব্লাউজের কথা বলেছিলাম আপনাদেরকে। তো এই দেখুন, ওই হাতের Design ব্লাউজ বলেছিলাম। তো হাতের ডিজাইনের ব্লাউজ আসলে আমার ক্যামেরা ধরার জন্য কেউ নাই, তো আমার ছেলেগুলো ধরতে পারে না, তাই আমি নিজে একা হাতে আমি ভিডিও করি আর একা হাতে সব কিছু। তো এই দেখুন, এটা নতুন Design আমি নিজের হাতে বানাইছি, তৈরি করেছি, তো দেখাচ্ছি। তো এই দেখুন, তারপরে পিছনেরটা, পিছনের লটকানটা দেখুন, এইটা হচ্ছে পিছনের লটকান। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি পুরোটা দেখাচ্ছি আপনাকে পুরো, দাঁড়ান। তো গাইস, পিছনেরটা এমনি ধরনের থাকবে। ও আসলে গোল পিঠ, পিছনের লটকান দিয়ে দিলে দেখাচ্ছি। এই দেখুন, তো আগেরটা এই এইভাবে, তো হাতের ডিজাইনটা এইভাবে দেখতে পাচ্ছেন। এই দেখুন, তো এই আমি এই ব্লাউজটা আমি নিজের হাতে তৈরি করা। তো আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো, তো আপনারা লাইক ফলো করুন, শেয়ার করুন, ভালো লাগলে কমেন্ট করে জানান। তো এই আর নেক্সট বার ভিডিও নিয়ে আসবো থেকে ভালো ভালো Design তো আপনাদেরকে দেখাবো। তো আমার আমার চ্যানেলের নাম হচ্ছে Sraboni Mini Vlog, তো আপনারা দেখতে পারবেন। তাহলে আপাতত এই পর্যন্ত, ধন্যবাদ।